আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। কুরবানীর হাটে পলাতক আওয়ামী লীগ নেতাদের প্রভাব। আজ পবিত্র হজ, লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফার ময়দান। নিবন্ধন ও নির্বাচনের প্রতীক ফিরে পাবে জামাত। গাজার সব ত্রাণ কেন্দ্রকে যুদ্ধক্ষেত্র ঘোষণা ইসরায়েলের। এবার বিস্তারিত। পবিত্র ঈদুল আজহার আর মাত্র একদিন বাকি। রাজধানী সহ সারা দেশে পশুর হাটে জমে উঠেছে বেচাকেনা। ক্রেতা বিক্রেতা ও হাটের ইজারাদাররা বলছেন, সব হাটেই কোরবানির পশুর সরবরাহ ও বেচাকেনা ভালো। তবে এবার বড় গরুর বিক্রি কম বলে জানিয়েছেন তারা। বিক্রেতারা জানিয়েছেন, ছোট গরু ৭৫ থেকে ৯০ হাজার টাকা, মাঝারি গরু ১ লাখ থেকে ২.৫ লাখ টাকা এবং বড় গরু ৩ লাখ থেকে ৬-৭ লাখ টাকায় বিক্রি হচ্ছে। তবে শহরের হাটগুলোয় গরুর ওজন অনুসারে দাম নির্ধারণ হয়ে থাকে। গত বুধবার বিকেলে রাজশাহীর সবচেয়ে বড় পশুর হাট সিটি হাট থেকে ব্যাপারী সাইফুল ইসলাম বলেন, হাটে গরুর সরবরাহ ও লোকজনের উপস্থিতিও অনেক। দুদিন থেকে বেচাকেনা জমে উঠেছে। গরুর দাম গত বছরের তুলনায় কম না হলেও ছোট ও মাঝারি গরুর বিক্রি বেড়েছে। তবে বড় গরু বিক্রি নেই বললেই চলে, দামও কম। এর কারণ হিসেবে সাইফুল ইসলাম বলেন, যারা অবৈধ সম্পদের মালিক তারা তো সবাই আওয়ামী লীগের নেতাকর্মী, তারা তো এবার পলাতক কিংবা আত্মগোপনে রয়েছেন। ইজারাদাররাও বলেছেন, আওয়ামী লীগ নেতাদের আত্মগোপনের প্রভাব পড়েছে বড় গরু মহিষ বিক্রিতে। তারা বলছেন, গত বছর যারা ২.৫ থেকে ৫ লাখ টাকার একাধিক গরু কোরবানি দিয়েছেন, এবার তাদের অনেকেই প্রকাশ্যে নেই। বড় নেতারা ধর্মীয় নির্দেশনা পালনের চেয়ে দলীয় কর্মীদের তুষ্ট রাখার বিষয়ে বেশি গুরুত্ব দিতেন। বিশালাকৃতির এক বা একাধিক গরু মহিষ কোরবানি দিয়ে মাংস বিতরণ করে নিজেদের নেতৃত্ব জাহির করতেন। এছাড়া বড় গরু কোরবানি নিয়েও চলত প্রতিযোগিতা। আত্মগোপনে থাকা রাজশাহী মহানগর আওয়ামী লীগের এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, গত বছরও তিনি ৭ লাখ টাকায় দুটি বড় আকারের গরু কোরবানি দিয়েছিলেন, কিন্তু স্ত্রী এবার ছোট আকারের গরু কিনতেও সাহস পাচ্ছেন না। গতকাল বুধবার পাবনা থেকে ২৫টি ছোট আকারের গরু নিয়ে রাজশাহীর সিটি হাটে যান ব্যাপারী আমজাদ হোসেন। বিকালের মধ্যে সব গরু বিক্রি হয়ে যায়। সিরাজগঞ্জ থেকে ২০টি নিয়ে কেরানীগঞ্জের আগানগর হাটে আসা নজরুল ইসলাম বলেন, ছোট গরু কিছুটা বাড়তি দামে বিক্রি হচ্ছে, কারণ এর চাহিদা বেশি। রাজধানীতে গত মঙ্গলবার থেকে কোরবানির পশুর বেচা কেনা শুরুর প্রথম দিনেই গাবতলী পশুর হাটে ক্রেতাদের ভিড় দেখা গেছে। বিক্রিও ভালো বলে জানিয়েছেন ব্যাপারীরা। তবে বড় গরু নিয়ে কিছুটা বিপাকে সিরাজগঞ্জ থেকে আসা জমির। বড় গরুর ক্রেতা নেই বললেই চলে। ক্রেতারা ৫-৬ লাখ টাকার গরুর দাম ২-২.৫ লাখ টাকা বলছেন। এদিকে জুলাই বিপ্লবের পর প্রথম কোরবানির ঈদে পশুর হাটগুলোয় কোনো চাঁদাবাজি নেই বললেই চলে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কঠোর অবস্থানে রয়েছে। এক হাটের পশু জোর করে অন্য হাটে নামিয়ে নিলে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে র্যাব। এছাড়া হাট ও বাস টার্মিনালে চাঁদাবাজির বিষয়েও কাজ করছে র্যাব। এদিকে গত বছরের জুলাই আগস্ট বিপ্লবের পর আওয়ামী লীগ নেতারা আত্মগোপনে যাওয়ার পর থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছে বিএনপি নেতাকর্মীরা। এরই অংশ হিসেবে সারা দেশের সবকটি অস্থায়ী পশুর হাটেরই ইজারাদার এখন বিএনপি ও অঙ্গ সংগঠনগুলোর নেতারা। পবিত্র হজ আজ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক ধ্বনিতে মুখরিত আরাফাত ময়দান। সারা বিশ্বের প্রায় 15 লাখ মুসলিম এবার হজে অংশ নিচ্ছেন। পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়েছে বুধবার মিনায় মুসল্লিদের জড়ো হওয়ার মধ্য দিয়ে। মিনায় পৌঁছে হাজিরা ফজর থেকে শুরু করে এশা অর্থাৎ 5 ওয়াক্ত নামাজ আদায় করেন নিজ নিজ তাঁবুতে। মিনায় রাতে অবস্থান করে হাজিরা মহান সৃষ্টিকর্তা আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল ছিলেন। আজ বৃহস্পতিবার আরাফাত ময়দানে সমবেত হবেন হাজিরা। 9 জিলহজ সৌদি আরবের স্থানীয় সময় আরাফাতের ময়দানে অবস্থানের দিনকেই হজের দিন বলা হয়। এ দিনের নাম ইয়াউমুল আরাফা। এজন্য গতকাল রাতেই অনেকে মিনা থেকে 10 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত ঐতিহাসিক আরাফার ময়দানে দিকে রওনা হন। আরাফাতে যাওয়ার দীর্ঘ পথ পাড়ি দিতে মুসল্লিরা পায়ে হেঁটে, হুইল চেয়ারে করে বসে যে যেভাবে পারেন পৌঁছাবেন। এ আরাফাতের ময়দানেই মানবতার মুক্তির দূত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এবছর আরাফাতের ময়দানে হজের খুতবা দেবেন পবিত্র মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়েখ ডক্টর সালেহ বিন হুমাইদ। একই সাথে মসজিদের নামিরাতে নামাজ পড়াবেন তিনি। এবার হজের খুতবা বাংলা সহ 20 ভাষায় অনুবাদ করা হবে। বাংলা অনুবাদ করবেন ডক্টর খলিলুর রহমান, আফম ওয়াহিদুর রহমান, মবিনুর রহমান ও নাজমুস সাকিব। তারা চারজনই বাংলাদেশি। তারা সবাই মক্কার উম্মুল কুরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। খুতবা শোনার পর হাজিরা এখানে একই সাথে জোহর ও আসরের নামাজ সংক্ষিপ্তভাবে আদায় করবেন। আরাফাতের দিনের ফজিলত ও তাৎপর্য অপরিসীম। এদিনকে মুসলমানদের জন্য ঈদের দিন, আল্লাহর পক্ষ থেকে রহমত এবং গুনাহ থেকে পরিত্রাণের দিন হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। আরাফাতের ময়দানে অবস্থান করা হাজিদের জন্য ফরজ। আরাফাতের ময়দানে হাজিরা হাজির হয়ে আল্লাহর রহমত তালাশ করেন। সমবেত সবাই ইবাদত বন্দেগী ও গুনাহ মাফের জন্য কান্নাকাটি করে আল্লাহর জিকির, দোয়া, মোনাজাতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সর্বাত্মক চেষ্টা করে থাকেন। আর আল্লাহ তাআলা বান্দাদের ইবাদত বন্দেগী ও কান্নাকাটির বিনিময়ে তাদের ক্ষমা ও জান্নাত লাভের ঘোষণা দেন। রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন ও নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা খুব শীঘ্রই ফিরে পাবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের একজন সদস্য। বুধবার আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে এক বৈঠকের পর কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের একথা বলেন। তিনি বলেন, জামাত ইসলামী শীঘ্রই তার নিবন্ধন ফিরে পাবে। আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি। নির্বাচন কমিশন এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অন্যান্য কমিশনার এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দলের নির্বাচনী প্রতীক সম্পর্কে বলতে গিয়ে কমিশনার সানাউল্লাহ বলেন, দলের নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা জামাত ইসলামীর কাছে ফেরত দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে ইসি। ইশরাক হোসেনকে ঘিরে সাম্প্রতিক বিতর্ক সম্পর্কে জানতে চাইলে কমিশনার বলেন, নির্বাচনের পর সরকারি গেজেট প্রকাশের মাধ্যমে ইসির দায়িত্ব শেষ হয়ে যায়। তিনি বলেন, আমাদের দায়িত্বের মধ্যে রয়েছে নির্বাচনের তফসিল ঘোষণা থেকে শুরু করে গেজেটে ফলাফল প্রকাশ পর্যন্ত সবকিছু। শপথ গ্রহণ নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত নয়। সানাউল্লাহ আরও বলেন, আমরা বিশ্বাস করি নির্বাচন কমিশন তার সাংবিধানিক দায়িত্ব পালন করেছে, প্রয়োজনীয় কাজ সম্পন্ন করেছে। জামাত ইসলামীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নতুন করে আলোচনার মধ্যে এই পদক্ষেপ নেওয়া হলো। 2023 সালে আদালতের রায়ের পর দলটি নিবন্ধন হারিয়েছিল। ওই রায়ে তাদের নিবন্ধন সংবিধানের সাথে সাংঘর্ষিক ঘোষণা করা হয়েছিল। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজার ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোর দিকে যাওয়ার সড়কগুলোকে যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচনা করা হবে। এর ফলে বুধবার সব ত্রাণ কেন্দ্র বন্ধ থাকবে। বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এক বিজ্ঞপ্তিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, কেউ যেন ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোতে প্রবেশ না করে এবং সেগুলোর দিকে যাওয়ার সড়কগুলোতে চলাফেরা থেকে বিরত থাকে। মঙ্গলবার রাতে একটি বিতরণ কেন্দ্রের কাছাকাছি ইসরায়েলি বাহিনীর গুলিতে কমপক্ষে 27 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে হামাস। হামাস পরিচালিত সিভিল ডিফেন্স এজেন্সি আইডিএফ বলেছে, তারা কিছু সন্দেহভাজনকে লক্ষ্য করে গুলি চালায়, যারা নির্ধারিত পথ থেকে সরে এসে তাদের দিকে এগিয়ে আসছিল। এদিকে বিভিন্ন মানবাধিকার সংস্থা সতর্ক করে বলেছে যে গাজায় বসবাসরত ফিলিস্তিনিরা এখনও খাদ্য, পানি ও অন্যান্য জরুরি সহায়তা থেকে বঞ্চিত। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েল আগ্রাসন শুরু করার পর থেকে এখন পর্যন্ত অন্তত 54,470 জন নিহত হয়েছেন। জাতীয় নিরাপত্তার কারণে 12টি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। বুধবার দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ঘোষণাপত্রে স্বাক্ষর করেছেন। এই ঘোষণা ট্রাম্পের প্রথম মেয়াদের বিতর্কিত ভ্রমণ নিষেধাজ্ঞারই প্রতিচ্ছবি। এতে আফগানিস্তান, বার্মা অর্থাৎ মিয়ানমার, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan ও ইয়েমেন এই 12টি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan এবং ভেনেজুয়েলার নাগরিকদের প্রবেশ আংশিক সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। ঘোষণায় বলা হয়েছে, এই 19টি দেশের যে নাগরিকরা ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের বৈধ স্থায়ী বাসিন্দা বা বৈধ ভিসাধারী কিংবা যাদের যুক্তরাষ্ট্রে প্রবেশ জাতীয় স্বার্থে প্রয়োজন, তাদের উপর এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। হোয়াইট হাউসের মুখপাত্র অ্যাবিগেল জ্যাকসন এক্স এ পোস্ট করে বলেন, আমেরিকানদের সুরক্ষিত রাখতে যে বিপজ্জনক বিদেশি সত্তাগুলো আমাদের দেশে আসতে চায়, প্রেসিডেন্ট ট্রাম্প তাদের বিরুদ্ধে প্রতিশ্রুতি পূরণ করছেন। তিনি আরও বলেন, এই সাধারণ বুদ্ধিসম্পন্ন নিষেধাজ্ঞাগুলো দেশভিত্তিক এবং যেসব দেশ যথাযথ যাচাই প্রক্রিয়ার অভাব, উচ্চ ভিসা ওভারস্টে হার বা পরিচয় ও হুমকি সংক্রান্ত তথ্য আদান প্রদানে ব্যর্থ হয়েছে, সেগুলোকেই অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ভ্রমণ নিষেধাজ্ঞা তখন এলো যখন প্রেসিডেন্ট ট্রাম্প তার মেয়াদের প্রথম দিনেই এক নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্রের প্রবেশকারী অভিবাসীদের জন্য কঠোর যাচাই ও স্ক্রিনিং প্রক্রিয়া চালানোর নির্দেশ দেন, যার ভিত্তি ছিল জাতীয় নিরাপত্তা। প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রথম 4 মাসের কার্যালয়ে দক্ষিণ সীমান্ত দিয়ে অভিবাসন প্রবাহ এবং বৈধ অভিবাসনের পথ উভয় ক্ষেত্রেই কঠোর পদক্ষেপ নিয়েছেন। প্রথম মেয়াদে ট্রাম্প একটি ভ্রমণ নিষেধাজ্ঞা কার্যকর করেন, যা আইনি চ্যালেঞ্জের মুখে পড়ে এবং শেষ পর্যন্ত কয়েকটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করা হয়। সেই নিষেধাজ্ঞা 2021 সালে প্রেসিডেন্ট বাইডেন প্রত্যাহার করে দেন। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। বিশ্বজুড়ে চলতি বছরের প্রথম প্রান্তিকে স্মার্টফোন বাজারে রাজত্ব করেছে অ্যাপেলের আইফোন। কাউন্টার পয়েন্ট রিসার্চ প্রকাশিত সর্বশেষ পরিসংখ্যান বলছে, এই সময়ে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে আইফোন 16, যা 2 বছর পর কোনো স্ট্যান্ডার্ড মডেল হিসেবে আবার শীর্ষে ফিরল। শুধু তাই নয়, শীর্ষ 10 স্মার্টফোনের তালিকায় অ্যাপেলের জায়গা 5টি মডেলের মাধ্যমে, যা প্রমাণ করে তাদের টানা জনপ্রিয়তা ও ক্রেতাদের আস্থা। তালিকার প্রথম স্থানে রয়েছে আইফোন 16, এরপর আইফোন 16 প্রো ম্যাক্স ও আইফোন 16 প্রো। এই তিনটি মডেলই অ্যাপেলের বাজার দখলের বড় প্রমাণ। বিশেষ করে জাপান, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার বাজারে আইফোন 16 পেয়েছে বিপুল সাড়া। তবে বিশেষজ্ঞরা বলছেন, চীনে আইফোন 16 প্রোর বিক্রি কিছুটা কম হয়েছে। কারণ হিসেবে তারা বলছেন, সরকারের ভর্তুকিতে সস্তা স্মার্টফোনের চাহিদা বৃদ্ধি এবং হুয়াওয়ের মতো দেশীয় ব্র্যান্ডের প্রতিযোগিতায়। তালিকায় স্যামসাং আছে 4টি মডেল নিয়ে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় বাজেট ফোন হিসেবে গ্যালাক্সি A16 5G অবস্থান করছে পঞ্চম স্থানে। স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ গ্যালাক্সি S24 ultra আছে সপ্তম স্থানে। তবে আগের বছরের তুলনায় স্যামসাংয়ের একটি কম মডেল এবার শীর্ষ 10-এ এসেছে, যা কিছুটা ধীর গতির ইঙ্গিত দেয়। অ্যাপেল ও স্যামসাংয়ের বাইরে একমাত্র চীনা ব্র্যান্ড হিসেবে তালিকায় জায়গা করে নিয়েছে শাওমি। তাদের রেডমি 14C মডেলটি রয়েছে অষ্টম স্থানে, যা সবচেয়ে বেশি বিক্রি হয়েছে মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং লাতিন আমেরিকার উদীয়মান বাজারগুলোতে। শুল্ক জটিলতা ও বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তা থাকা সত্ত্বেও কাউন্টার পয়েন্ট মনে করছে, আগামী মাসগুলোতেও এই শীর্ষ 10 মডেলের বিক্রয় প্রবণতা বজায় থাকবে, কারণ এখন বিভিন্ন কোম্পানি প্রিমিয়াম ফিচার সমৃদ্ধ ফোন বাজারে আনছে এবং ব্যবহারকারীরাও এসব ফোনের প্রতি বেশি আগ্রহী।
এবার খেলার খবর। দলের হারের চেয়েও হামজা চৌধুরীকে নিয়েই ম্যাচ শেষের সংবাদ সম্মেলনে বেশি প্রশ্নের মুখোমুখি হলেন ভুটান কোচ আতসুসি নাকামুরা। ভাঙ্গা ভাঙ্গা ইংরেজিতে যতটা পারলেন তিনি প্রশংসায় ভাসিয়ে দিলেন প্রতিপক্ষ দলের ডিফেন্সিভ মিডফিল্ডারকে। ভুটানের এই জাপানি কোচের মনে হচ্ছে মানের দিক থেকে দক্ষিণ এশিয়ার ফুটবলারদের চেয়ে আলাদা হামজা। ঢাকা জাতীয় স্টেডিয়ামে বুধবার প্রীতি ম্যাচে বাংলাদেশের বিপক্ষে 2-0 গোলে হারে ভুটান। ফিফা র্যাঙ্কিংয়ে পাশাপাশি থাকলেও মাঠের খেলায় দুই দলের পার্থক্য ছিল চোখে পড়ার মতো। অধিকাংশ সময়ই খেলা হয়েছে ভুটানের অর্ধে। ষষ্ঠ মিনিটেই দারুণ হেডে বাংলাদেশকে এগিয়ে নেন হামজা। দেশের মাঠে প্রথম খেলতে নেমে জাতীয় দলের হয়ে গোলের খাতাও খোলেন তিনি। ম্যাচের বাকিটা সময় মাঝ মাঠে বাংলাদেশের দখল রাখতে হামজার ভূমিকা ছিল দারুণ। সংবাদ সম্মেলনে ভুটান কোচ নাকামুরা তাই মাতলেন হামজার স্বস্তিতে। হামজাকে আটকানো কঠিন, সে দক্ষিণ এশিয়ার খেলোয়াড়দের চেয়ে আলাদা। বিশেষ করে বাংলাদেশের বর্তমান দলটির মাঝ মাঠ খুবই শক্তিশালী। আমি বলবো না এটা শুধু হামজারই কারণে, তবে স্পেশাল কারণ তো অবশ্যই দলটিতে হামজার থাকা। দ্বিতীয়ার্ধের শুরুতে হামজার মতোই আরেক মিডফিল্ডার সোহেল রানা ব্যবধান দ্বিগুণ করেন। সহজ জয়ে আগামী মঙ্গলবার সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ তৃতীয় রাউন্ডের বাছাইয়ের ম্যাচের আত্মবিশ্বাস সঞ্চয় করে নিয়েছে বাংলাদেশ। নাকামুরার মনে হচ্ছে হামজার কারণে এই বাংলাদেশ আগের চেয়ে আরও বেশি আত্মবিশ্বাসী এবং শক্তিশালী হয়ে উঠেছে, আগের চেয়ে বদলেও গেছে। গত সেপ্টেম্বরে ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে খেলা প্রীতি ম্যাচের প্রসঙ্গ টেনে ভুটান কোচ স্পষ্টই বলে দিলেন, এই হারে খুব একটা হতাশ নন তিনি। সবশেষ আমরা ভুটানে বাংলাদেশের বিপক্ষে খেলেছিলাম, আমার মনে হয় এই বাংলাদেশ সেই তুলনায় শক্তিশালী। হামজাকে পাওয়ায় বাংলাদেশের আরও ভালো হয়েছে। 5-6 মিনিটের মধ্যে হামজা তাদের গোল এনে দিয়েছে। অবশ্যই আমরা জিততে চেয়েছিলাম, কিন্তু যা হয়েছে ঠিক আছে, কেবল গোল নয়, বাংলাদেশ খেলায় সে প্রভাব রেখেছে। আমার মনে হয় হামজার আসাটা বাংলাদেশের জন্য ভালো হয়েছে। আগের দিনও বলেছিলাম, কেবল হামজার কারণে নয়, অন্য খেলোয়াড়দের কারণেও বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা আমাদের জন্য কঠিন হবে। তাদের গতি আছে, শারীরিক সামর্থ্য আছে। আগের তুলনায় হামজাকে নিয়ে বাংলাদেশ দল বদলে গেছে। প্রিয় দর্শক, শেষ করছি ফব টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।